তো প্রিয় দর্শক, আমরা যেহেতু প্রত্যেকদিন মোবাইল চার্জ দেই, তাই আজকে একটি গুরুত্বপূর্ণ কাজকে শিখিয়ে দেব। এই কাজটি করে যদি আপনি আপনার মোবাইলকে চার্জে লাগান তাহলে কিন্তু যে কেউ দেখে অবাক হয়ে যাবে এবং আপনাকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে আপনি এটা কিভাবে করেছেন। তো যখনই আপনি আপনার মোবাইলকে চার্জে লাগাবেন, চার্জিং স্ক্রিনে কিন্তু আপনার ছবি ভেসে উঠবে এবং এটা যদি কেউ দেখে তাহলে কিন্তু দেখে অবাক হয়ে যাবে যে এটা আপনি কিভাবে করেছেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর আপনি অ্যাপসটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এদিকে আপনি এই আইকনে ট্যাপ দিবেন। তো প্রিয় দর্শক, তারপর এদিকে দেখুন নিচে চার্জিং অ্যানিমেশন, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। এই যে এখানটায় একটি অ্যানিমেশন শো করছে আপনাদের সামনে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, তারপরে এই চোখের আইকনে একবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এই যে ডিসপ্লের মধ্যে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা আপনি স্ক্রিন রেকর্ডিং করে নেবেন। ঠিক আমার মতো এভাবে স্ক্রিন রেকর্ডিং করে নেবেন। কমপক্ষে আপনি 30 সেকেন্ড পর্যন্ত এই অ্যানিমেশনটিকে স্ক্রিন রেকর্ডিং করে নেবেন। তারপর যে কোনো একটি অ্যাপ্লিকেশন বের করে নেবেন এডিট করার জন্য। আমি আপনাদেরকে কাইনমাস্টারে দেখাচ্ছি। ক্রিয়েট নিউ, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তারপর আপনি রেশোটা 9.16 এখানে রেখে দেবেন, দিয়ে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। এবং আপনাকে যেটা স্ক্রিন রেকর্ডিং করতে বলেছিলাম সেই স্ক্রিন রেকর্ডিংটা এখানে আনবেন। তো প্রিয় দর্শক, এটা এরকমভাবে সেট করার পর আপনার একটি ফটো নিয়ে আসতে হবে লেয়ারে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ফটোটি সিলেক্ট করে নিলাম। তো প্রিয় দর্শক, তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রপ, তো আপনি এই ক্রপিং অপশানে একবার ক্লিক করে দিয়ে এটা অন করে দিবেন। অন করে দিয়ে এখানে দেখুন শেপ লেখা রয়েছে, এখানটায় ক্লিক করে এই রাউন্ড যেটা রয়েছে, তো এই রাউন্ড শেপটি আপনি সিলেক্ট করে নেবেন। নিয়ে তারপর এটা হালকা করে এভাবে করে দেবেন, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো প্রিয় দর্শক দেখুন, এখানে আমাদের কিন্তু কাজ কমপ্লিট। তো এখন ভিডিওটিকে এক্সপোর্ট করতে হবে। আমি এক্সপোর্ট করছি ভিডিওটি। আপনি আবার চার্জিং অ্যানিমেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে দেখুন একটি প্লাস আইকন আপনাদের সামনে শো করছে। তো ওই প্লাস আইকনে ক্লিক করে এদিকে দেখুন চার্জিং অ্যানিমেশন, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমি যে ভিডিওটি এখন তৈরি করলাম সেই ভিডিওটি এখানে অ্যাড করতে হবে। তো ভিডিওটি আমি সিলেক্ট করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, এটা কিন্তু আমার সেট হয়ে গেছে। এবার যদি আমার মোবাইলটাকে আমি চার্জে লাগাই তাহলে কিন্তু চার্জিং স্ক্রিনে আমার ছবি ভেসে উঠবে। এখন দেখে যে কেউ প্রথমে কিন্তু অবাক হয়ে যাবে যে আপনি এটা কিভাবে করেছেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।